আছে, ওই প্রদেশগুলোকে তারা গাজ্জা বানানোর ষড়যন্ত্র করছে। শোনো মুসলমান, ফিলিস্তিন আমাদের থেকে দূরে হতে পারে, কিন্তু ভারত আমাদের থেকে বেশি দূরে না। এটা এটা হলো এটা হলো পনেরো কোটি ষোলো কোটি মুসলমানের আবাসভূমি। শুনেন, আমাদের শায়েখে চরমোনাই সোহরাওয়ার্দী উদ্যানে স্পষ্ট ভাষায় ঘোষণা করেছিলেন, আমরা আগ বেড়ে লাগবো না,
আমরা আগ বেড়ে লাগবো। কিন্তু শুনেন, কেউ যদি আমাদের সাথে লাগতে চায় তাকেও আমরা ছাড়বো না। হিসাব সহজ। কেউ যদি আমাদের সাথে লাগতে চায়, হাত ঝুলানোর জন্য প্রস্তুত আছেন? আমাদের মানচিত্রের দিকে যদি কোনো আধিপত্যবাদী শক্তি হাত বাড়ায়, তার পা ভেঙে গাছে ঝুলিয়ে দেওয়ার জন্য যুবকরা প্রস্তুত আছে না নয়? পৃথিবীর কোনো পরাশক্তি গোনার টাইম আমাদের। শুনেন মুসলমান, দেখেন এদিকে প্রেক্ষাপট তৈরি হচ্ছে, ওদিকে প্রেক্ষাপট তৈরি হচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় ভারতকে জানিয়ে দিতে চাই, যদি আমাদের মানচিত্রের দিকে হাত বাড়ান, মুসলমানদের দিকে ষড়যন্ত্রের হাত বাড়ান, এই উপমহাদেশের মানচিত্র থেকে মুসলমানদেরকে মুছে ফেলতে চান, সময় আর বেশি দিন বাকি নয়, দিল্লির লাল কেল্লায় আবার কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আপনি দেখেন, আমি আপনাদেরকে খুব সহজ করে একটা জিনিস বুঝাই। খ্রিস্টানরা, ইহুদিরা কানাডার জালের অপেক্ষা করতেছে, ঠিক না? এবার আমি আরেকটা জিনিস আপনাদেরকে বুঝাই। কিয়ামতের মৌলিক আলামতের একটা আলামত, মনোযোগ, আপনারা আছেন না আমার লগে? আমি তো এদিকে প্রথম কেমন ওয়াজ করবো তাও বুঝতেছি না, আমার মতো বলতি ইনশাল্লাহ, বুঝতেছেন তো? কিয়ামতের মৌলিক আলামতের একটা আলামত নুজুল ঈসা। বলেন, কিয়ামতের মৌলিক আলামতের একটা আলামত নুজুলু ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসা। আমার সাথে হাত তোলেন সবাই, পড়েন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। পড়েন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আমাদের আল্লাহর কোনো সন্তান নাই। জোরে বলেন, আমাদের আল্লাহর কোনো সন্তান নাই। জোরে বলেন না, আমাদের আল্লাহর কোনো সন্তান নাই। আমাদের আল্লাহর বাপ নাই। বাপ আসেনি? আমাদের আল্লাহর সন্তান আসেনি? এখন খ্রিস্টানরা কি কয়? খ্রিস্টানরা কয় ঈসা আল্লাহর পোলা। নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়া বলবেন। শোনেন, খ্রিস্টানরাও আল্লাহ মানে, ইহুদিরাও মানে, হিন্দুরাও মানে, আমরাও মানি। মানার ভিতর পার্থক্য আছে না নাই? হিন্দুরা আল্লাহ মানে তেত্রিশ কোটি, তারা বহুত্ববাদী। খ্রিস্টানরা আল্লাহ মানে তিনজন, তারা ত্রিত্ববাদী। ইহুদিরা আল্লাহ মানে দুইজন, তারা দ্বিত্ববাদী। একদল বহুত্ববাদী, একদল ত্রিত্ববাদী, একদল দ্বিত্ববাদী। আমরা ত্রিত্ববাদীও না, আমরা বহুত্ববাদীও না, আমরা দ্বিত্ববাদীও না, আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি লা ইলাহা।
আরে বলেন না, আমরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলি লা ইলাহা, বলেন না লা ইলাহা। শাহাদাত আঙ্গুল তুলে বলেন আমাদের আল্লাহ এক, বলেন না আমাদের আল্লাহ, আমাদের আল্লাহ।
আজকে আপনি মিয়া জয় বাংলার স্লোগান দেন, ঠিক না?
বাংলাদেশে বায়ান্ন বছর দেখছেন জয় বাংলার স্লোগান দিয়ে চুরের বাচ্চারা হাজার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে। এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান, শোনো মুসলমান, আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন সব নবীদের স্লোগান একটা ছিল, সেই স্লোগান হলো লা ইলাহা। বলেন না, সেই স্লোগান ছিল লা ইলাহা। আমরা এখন খানকায় যেমন লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান দেই, বাংলাদেশের সংসদে লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান দৌড়ানোর জন্য প্রস্তুত আছেন?
এটাই হবে আমাদের জাতীয় স্লোগান, লা ইলাহা। বলেন না লা ইলাহা। আবার যদি লামা জাবিদের মতো কন না লা ইলাহা ইল্লাল্লাহ জুড়ে জিকির করা যাবে না, দলিল লাগলে আমার কাছে আইসেন, দলিল দিয়া খবর দিয়ে দিব ইনশাআল্লাহ।
তাহলে বলেন আমাদের স্লোগান হবে লা ইলাহা, বলেন না লা ইলাহা। এখন খ্রিস্টানরা কয় তাদের নবী ঈসা আল্লাহর পুলা। এখন কইছে যে আল্লাহর পুলারে কি করবো? কয় ফাঁসি দিব। আমাদের মুফতি সাহেব হুজুর আজকে আসছেন এখানে, তিনি বয়ান করবেন, আপনারা তাকে অনেক মহব্বত করেন। এখন মহব্বত করে বলেন যে মুফতি সাহেব হুজুর যেহেতু আসছে, তার মহব্বতে ওনার ছেলে মুজাহিদ ভাইরে ফাঁসিতে ঝুলামু, এটাকে মহব্বত? কথা বলেন, এটার নাম কি মহব্বত? আচ্ছা, ভালো করে বুঝেন, খ্রিস্টানরা সিদ্ধান্ত নিছে নবী ঈসা তাদের নবী আল্লাহর ছেলে, ফাঁসিতে ঝুলাবো। কেন ঝুলাবি রে ফাঁসিতে? কয় জীবনে অনেক গুনাহ আগে করেছি, জীবনে অনেক গুনাহ পরে করব, আমাদের সকল গুনাহের অগ্রিম কাফফারা স্বরূপ যত গুনাহ আগে করেছি যত গুনাহ পরে করব, আমাদের সকল গুনাহের অগ্রিম কাফফারা স্বরূপ আল্লাহর ছেলেকে ফাঁসিতে ঝুলাবো। কেন ঝুলাবি? যাতে আল্লাহ তার ছেলের ফাঁসির কারণে আমাদের সব গুনাহ মাফ করে দেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফাঁসিতে ঝুলানোর জন্য, শুলিতে চড়ানোর জন্য তারা ঈসা আলাইহিস সালামের ঘর যখন ঘেরাও করে ফেলেছে,
আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে ঈসা আলাইহিস সালামকে ডাইরেক্ট চতুর্থ আসমানে তুলে নিয়েছেন। আল্লাহ বলেন ওয়ামা কাতালু, আল্লাহ বলেন ওয়ামা সালাবু, আল্লাহ বলেন ওয়ালাকিন শুব্বিহা লাহুম। আল্লাহ বলেন তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে পারে নাই, ওয়ামা সালাবু, তারা ঈসা আলাইহিস সালামকে শুলিতেও চড়াতে পারে নাই, তারা ঈসা আলাইহিস সালামকে হত্যাও করতে পারে নাই, তারা ঈসা আলাইহিস সালামকে শুলিতেও চড়াতে পারে নাই। কি করা হয়েছে? ওয়ালাকিন শুব্বিহা লাহুম, আল্লাহ বলেন তাদেরকে ধাঁধায় ফেলা হয়েছে। আল্লাহ তাদেরকে কেমনে ধাঁধায় ফেলেছেন? তারা যখন ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য, শুলিতে চড়ানোর জন্য খ্রিস্টানরা ঘর ঘেরাও করেছে, আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছেন। এরপরে তাদের সবচেয়ে বড় মাস্তান যখন ঘরে ঢুকেছে, আল্লাহ তাআলা কুদরতিভাবে তার চেহারা ঈসার মতো বানাই দিয়েছেন।
এখন পরবর্তী যারা আইছে এরা এরে মাইরা রক্ত টক্ত ভাগ কইরা চুল টুল ভাগ কইরা নিয়ে যাওয়ার পর বলে, ওই ঈশারে তো মারলাম, আমাকে বস কই গেল? কারণ বসরে তো পাওয়া যাচ্ছে না। তাহলে তারা ঈশাকে হত্যা করতে পারে? বলেন, তারা ঈশাকে হত্যা করতে পারে? তাহলে আমাদের, বলেন আমাদের আকীদা, জুড়ে বলেন আমাদের আকীদা, ঈসা আসমানে জিন্দা। বলেন ঈসা আলাইহিস সালাম আসমানে, জুড়ে বলেন ঈসা আলাইহিস সালাম আসমানে, ঈসা আলাইহিস সালাম আসমানে। এবার আসেন খুব সংক্ষেপে বলি, দাজ্জাল দুনিয়াতে আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাহু আওয়ার, দাজ্জালের এক চোখ হবে কানা। ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, আমাদের আল্লাহ কি কানা? জোরে বলেন আমাদের আল্লাহ কি কানা? সংক্ষেপে বলি, হযরত নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা হাদিস সুনান ইবনে মাজাতে আসছে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাজ্জাল দুনিয়াতে এসে ইয়ামকুসু ফিল আরদি আরবাঈন, দাজ্জাল দুনিয়াতে এসে চল্লিশ দিন থাকবে। ইয়াউমুন কা সানাতিন, দাজ্জালের প্রথম দিন হবে এক বছরের মতো লম্বা। ইয়াউমুন কা জুমাআতিন, দাজ্জালের দ্বিতীয় দিন হবে এক মাসের মতো লম্বা। ইয়াউমুন কা ইয়াউমুন কা শাহরিন, দাজ্জালের দ্বিতীয় দিন হবে এক মাসের মতো লম্বা। ইয়াউমুন কা জুমাআতিন, দাজ্জালের তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো লম্বা। ওয়া বাকিল আইয়ামি কা আইয়ামিহা, ওয়া বাকিল আইয়ামি কা আইয়ামিহা, বাকি সাঁইত্রিশ দিন হবে আমাদের মতো সাধারণ দিন। দাজ্জাল পৃথিবী ঘুরে বেড়াবে, অনেক ম্যাজিক দেখাবে, তার সাথে অনেক ম্যাজিক থাকবে। কি কি ম্যাজিক থাকবে, সে কি কি ম্যাজিক দেখাবে, ওই আলোচনায় আমি যাচ্ছি না। কি কি ম্যাজিক দেখাবে? দাজ্জাল অনেক ম্যাজিক দেখাবে, মুনাফিকরা তার সাথে যোগ দিবে। দাজ্জাল মদিনায় যাবে, তারজুফুল মদিনা সালাসা রাজফাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাজ্জাল মদিনায় যাওয়ার পর মদিনায় তিনটা ভূমিকম্প হবে। ফায়াখরুজুল মুনাফিকুন, মদিনা থেকে মুনাফিকরা বের হবে, দাজ্জালের বাহিনীতে যোগ দিবে। এদিকে মুনাফিকরা, এদিকে আসফাহানের সত্তর হাজার ইহুদি বিশাল বাহিনী নিয়ে দাজ্জাল গিয়ে মুসলমানদেরকে অবরোধ করে রাখবে। মুসলমানদের নেতৃত্বে থাকবেন ইমাম মাহদি। বলেন মুসলমানদের নেতৃত্বে থাকবেন কে? আরে বলেন না, মুসলমানদের নেতৃত্বে থাকবে এ হাত পাখা, একটু বাতাস করতেও তো পারেন, এমনি লইয়া দাঁড়াই রয়েছেন। কথা ভালো করে বুঝেন। মুসলমানদের নেতৃত্বে থাকবেন কে? ইমাম। বলেন না, মুসলমানদের নেতৃত্বে থাকবেন কে? ইমাম মাহদি। মনোযোগ। মুসলমানদের নেতৃত্বে থাকবেন কে? ইমাম। রাতের শেষ প্রহর, মনোযোগ, রাতের শেষ প্রহর, মুয়াজ্জিন ফজরের আযান দিয়ে দিয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ফজরের আযান হয়ে গিয়েছে, মুসলমানরা ফজরের সুন্নত পড়ে ফেলেছে। মনোযোগ।
মুসলমানরা ফজরের সুন্নত পড়ে ফজরের জামাত পড়ার জন্য কাতারবন্দি হয়ে গিয়েছে। ইমাম মাহাদি ইমামতি করার জন্য জায়নামাজের সামনে অগ্রসর হয়ে গিয়েছেন। এদিকে দাজ্জাল মুসলমানদেরকে অবরোধ করে রেখেছে। ইমাম মাহাদি যখন ফজরের নামাজ পড়ানোর জন্য জায়নামাজের সামনে চলে যাবেন, একামত শুরু হয়ে যাবে যাবে অবস্থা। আল্লাহ তাআলা সিরিয়ার জামে খালিদ ইবনুল ওয়ালিদের সবুজ গম্বুজে আসমান থেকে দুইজন ফেরেশতার কাঁধে ভর করে আবার ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাবেন। একটা মজার তথ্য দেই, ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে দুইজন ফেরেশতার কাঁধে ভর করে নামবেন, মনোযোগ, ভর করে নামবেন, হাদিসে আসছে তার চুল থেকে পানি টপ টপ করে পড়তে থাকবে, মনে হচ্ছে তিনি গোসল করে আসতেছেন, আর ওই পানির পানির ফোঁটাগুলো দেখলে মনে হবে মণিমুক্তা ঝরতেছে। ভালো করে বুঝেন, ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসার পর চূড়ান্ত খেলা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আজকে দেখেন ইসরায়েলের ইহুদিরা এখন থেকে সেই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তারা কানা দাজ্জালের অপেক্ষা করতে পারে, আমরাও হযরত ঈসার অপেক্ষা করব, কিন্তু আমরা ঈসার অপেক্ষায় বসে থাকবো না, কারণ পৃথিবীর প্রেক্ষাপট চেঞ্জ হওয়া শুরু হয়েছে। আফগানিস্তানে মুজাহিদরা বিজয় লাভ করেছে, সিরিয়ায় মুজাহিদরা বিজয় লাভ করছে। ইনশাআল্লাহ আমরা আল্লাহর জাতের কসম করে বলতে পারি, সময় আর বেশি দিন বাকি নয়, ফিলিস্তিনের মজলুম মুসলমানরা আবার বিজয় পতাকা উড়াবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। এদিকে ঈসা আলাইহিস সালামের সাথে দাজ্জালের যুদ্ধ হবে। বিশ্বাস করেন ভাইরা, ওই দিন ইহুদিদেরকে এমন পিটামু পিটামু। রেডি আছেন তো? এই যুবক কারা কারা রেডি আছে দেখে হাত তোলো ইনশাআল্লাহ। এমন পিটানো পিটামু, বুঝছেন, শুনেন, এমন পিটানো পিটামু জান বাঁচানোর জন্য গাছের পিছনে গিয়ে লুকাইবে। আল্লাহ তাআলা গাছের জবান খুলে দিবেন, গাছ বলবেন ইয়া মুসলিম ওরা ইহুদি ফাকতুল। গাছ ডাক দিব, ও মুসলমান কই গেলা, দেখ এক ইহুদি আমার পিছনে লুকাইছে না, মাইরা ফেল। রেডি আছেন তো ইনশাআল্লাহ? খেলা হবে ওইদিকে, এদিকে খেলা হবে জানেন, এদিকে হিন্দুস্তানে আধিপত্যবাদী কুফফার শক্তির বিরুদ্ধে লড়াই হবে, প্রচন্ড যুদ্ধ হবে। অর্ধেকের বেশি মুসলমান শহীদ হওয়ার পর আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করবেন। মুসলমানরা বিজয় লাভ করার পর, মনোযোগ, মুসলমানরা বিজয় লাভ করার পর সেই যুগে মুদির চেলাপালা যারা থাকবে, যারা কাফেরদের নেতৃত্বে থাকবে, মুসলমানরা এদেরকে বন্দি করবে, এদের গলায় শিকল লাগাবে, শিকল লাগিয়ে এরা যাবে। এরা যখন দিমাশকে যাবে, হযরত ঈসা আলাইহিস সালামের সাথে এদের সাক্ষাৎ হয়ে যাবে। না সুবহানাল্লাহ আসতে বলেন, তাহলে হিসাব মিলতেছে নি? বলেন হিসাব মিলে কি মিলে না? সুতরাং শুনেন, এই শতাব্দীতে ইসলামকে বিজয় করার শতাব্দী। এই শতাব্দীতে, গত শতাব্দীতে আমরা যে মার খেয়েছি সেই বদলা নেওয়ার শতাব্দী। এই শতাব্দীতে এই শতাব্দীতে এলাউ কালিমাতিল্লাহ, আল্লাহর কালেমাকে বুলন্দ করার শতাব্দী। এই শতাব্দী হবে এই শতাব্দী হবে দ্বীনকে জিন্দা করার শতাব্দী। এই শতাব্দী হবে ইসলামকে বিজয় করার শতাব্দী। আমরা আমাদের দেশ থেকে শুরু করব ইনশাআল্লাহ। বায়ান্ন বছরে দেশের মানুষ গণতন্ত্র দেখেছে, ডেমোক্রেসি দেখেছে, সোশ্যালিজম দেখেছে, ন্যাশনালিজম দেখেছে, গণতন্ত্র মন্ত্র কিচ্ছু করতে পারে নাই। এবার ইসলামকে বিজয় করার জন্য যশোরের মুসলমান প্রস্তুত আছেন না নাই?
তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
বলছিলাম তিতা ওয়াজ করবো, এখন মিঠা ওয়াজ হয়ে যাচ্ছে নাকি? যাক, মিঠা তিতা যাই হোক সমস্যা নাই। তাহলে এবার আসেন ভাই, তুমি দ্রুত বসো, মুরব্বীদের কষ্ট হচ্ছে। কথা ভালো করে বুঝেন, আমি যেই প্রসঙ্গে ছিলাম আবার মূল কথায় এসে ভালো করে বুঝেন। এই শতাব্দীতে আমাদেরকে দুটা ফিতনার মোকাবেলা করতে হবে। আপনারা জানেন এই শতাব্দীতে মুসলমানদের উপর ভয়ঙ্কর যে ফিতনা চাপিয়ে দেওয়া হয়েছে, যে ফিতনায় পড়ে আমরা অনেকে ঈমান হারাই কিন্তু জানি না। এদের মধ্যে দুইটা ফিতনা, একটা হলো ধর্মনিরপেক্ষতা, আর হলো ন্যাশনালিজম। শুনেন, আমাদের পরিচয় বাঙালি না। যারা বলবে আমরা বাঙালি এরা ভারতের দালাল। বলেন, যারা বলবে আমাদের জাতীয়তাবাদ বাঙালি এরা ভারতের। আমাদের জাতীয়তাবাদ বাঙালি না, আমাদের জাতীয়তাবাদ বাংলাদেশি না। বাংলাদেশি এটা আমাদের দেশীয় পরিচয়। মনোযোগ, বাংলাদেশি এটা আমাদের দেশীয় পরিচয়। আমাদের জাতীয়তাবাদ আমরা মুসলিম। বলেন আমাদের জাতীয়তাবাদ আমরা, বলেন আমাদের জাতীয়তাবাদ আমরা। আপনার ক্লান্ত হয়ে গেছেন? তাহলে জুড়ে বলেন আমাদের জাতীয়তাবাদ আমরা, আমাদের জাতীয়তাবাদ আমরা, আমাদের জাতীয়তাবাদ আমরা। আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ লা ফাদলা লিআরাবিয়িন আলা আজামিন ওয়ালা লিআজামিন আলা আরাবিয়িন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আপনি হাদিসে পড়লে, আপনি কোরআন পড়লে দেখবেন আল্লাহ তাআলা আমাদেরকে যে কনসেপ্ট দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কনসেপ্ট দিয়েছেন, সেটা হলো সারা দুনিয়ার মুসলমানদের জাতীয়তাবাদ একটা, সারা দুনিয়ার মুসলমানদের ন্যাশনালিজম একটা, সেটা হলো আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলিম। বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা, জোরে বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা। আর মুসলমানদের একমাত্র জাতির পিতা হজরতে, এখনো ভয় পাইতেছেন না? আওয়ামী লীগ তো ভাগার নয় মাস হয়ে গেছে। বলেন মুসলমানদের একমাত্র জাতির পিতা হযরতে, জোরে বলেন মুসলমানদের একমাত্র জাতির পিতা হযরতে আল্লাহ বলেন মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নিজে তার পরিচয় দিয়েছেন। হাদিসে নিজে তার পরিচয় দিতে গিয়ে বলেন আনা দাওয়াতু আবি ইব্রাহিম আনা বাশারাতু ঈসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার পরিচয় জানো, আনা দাওয়াতু ইব্রাহিম আবি ইব্রাহিম, আমার পরিচয় হলো আমি আমার জাতির পিতা হযরত ইব্রাহিমের দোয়ার ফসল। তাহলে আমাদের জাতীয়তাবাদ আমরা, এটা এটা আকীদা মুখস্থ রাখতে হবে। আমাদের জাতীয়তাবাদ আমরা, পিছন থেকে আওয়াজ আসতেছে না, আমাদের জাতীয়তাবাদ আমরা, আর আমাদের জাতির পিতা হযরতে। এবার আসেন এই শতাব্দীতে আমাদের ভিতর জাতীয়তাবাদ ঢুকিয়েছে। আপনাকে বলে আপনার সবচেয়ে বড় পরিচয় আপনি বাঙালি, ওদেরকে বলে আপনার সবচেয়ে বড় পরিচয় আপনি পাকিস্তানি। এখানে আমাদেরকে বিভিন্ন জাতিতে তারা ভাগ করেছে। এখানে বলেছে তোমরা বাংলাদেশি, বস এখানে একজনের আব্বা বানাইছে। ওদেরকে বলেছে তোমরা পাকিস্তানি, জিন্নারে আব্বা বানাইছে। ওদেরকে বলছে তোমরা তুর্কি, কামাল পাশারে আব্বা বানাইছে। ওদেরকে বলছে তোমরা সিরিয়ান, বাশার আল আসাদের বাপরে আব্বা বানাইছে। আমি গেছি উজবেকিস্তানে, গেছি সমরকন্দে। সমরকন্দে একটা বিখ্যাত মাদ্রাসা আছে, তিনটা একসাথে রেগিস্তানে, এখন নাই, আগে ছিল, যেখানে অনেক বড় বড় ইমামগণ পড়েছেন। হেদায়া যিনি লিখেছেন তিনি পড়েছেন, ইমাম মাতুরিদি পড়েছেন, চিকিৎসক ইবনে সিনা তিনি পড়েছেন। ওই মাদ্রাসায় গেলাম, ওখানে দেখলাম এখন তোর মাদ্রাসা পর্যটক কেন্দ্র বানাই ফেলছে, বিশাল একটা মূর্তি। জিগাইলাম এটা কার মূর্তি রে? যাদের তাদের জাতির পিতার মূর্তি। এখন দেখেন আমাদের ভিতর জাতীয়তাবাদ পুশ করে দিয়েছে। এদেরকে বলে তোমাদের জাতীয়তাবাদ বাংলাদেশি, বস এখানে একজনের আব্বা বানাও। শুনেন, কোন লেডি ফেরাউনের বাপ, কোন স্বৈরাচারের বাপ, কোন খুনির বাপ, কোন ভারতের দালালের বাপ আমাদের জাতির পিতা হতে পারে না। আমাদের একমাত্র জাতির পিতা হযরতে, বলেন আমাদের একমাত্র জাতির পিতা হযরতে। এর বাইরে যারাই নিজেদেরকে বাপ জাতির পিতা দাবি করবে সব গুড়ার ডিমে ছাড়া আর কিচ্ছু না। আমাদের একমাত্র জাতির পিতা হযরতে। এই আমাদের মধ্যে একটা জাতীয়তাবাদ ঢুকিয়ে আমাদেরকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। এই ছিন্ন ভিন্ন করার কারণেই আল্লাহ নবী বলেছেন আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, সারা দুনিয়ার সব মানুষ এক দেহের ন্যায়। আজকে ফিলিস্তিনে আমার ভাই খাবার পায় না, আজকে ফিলিস্তিনে আমার বোন কান্না করে, আজকে ফিলিস্তিনে ছোট্ট ছোট্ট মুসলমান শিশুদেরকে হত্যা করা হয়, আজকে গাজাকে শেষ করে দেওয়া হয়।
আজকে গাজ্জায় গর্ভবতী মহিলাকে হত্যা করা হয়, আজকে গাজ্জায় মসজিদে হামলা করা হয়, আজকে গাজ্জায় হাসপাতালে হামলা করা হয়, আজকে গাজ্জায় শরণার্থী শিবিরে হামলা করা হয়। ও মুসলমান শোনো, সময় আর বেশি দিন বাকি নয়, ঐক্যবদ্ধ হয়ে যান। যারা তৌহিদ এবং রিসালাতে বিশ্বাসী, সারা দুনিয়ার মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, সময় আর বেশি দিন বাকি নয়, সব পরাশক্তির নাগপাশ ছিন্ন করে বদরের হাতিয়ার আবার গর্জে উঠবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। উদ্বোধনের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। নারায়ে তাকবীর।
আমার সময় শেষ দিকে চলে আসছে, শুনেন। একটা সমস্যা হলো আমাদেরকে জাতীয়তাবাদ দিয়ে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। আরেকটা সমস্যা কি করেছে জানেন? সবচেয়ে বড় সমস্যা হয়েছে আমাদের মাথায় একটা ইঞ্জেকশন মারছে। করোনার সময় আমরা ভ্যাকসিন নেই নাই, আমি নেই নাই, একটাও নেই নাই। অনেকে আছে ভ্যাকসিন নিছেন, এখন যারা ভ্যাকসিন নিছেন এদের প্রচুর অ্যালার্জি হচ্ছে, নানা সমস্যা হচ্ছে। শুনেন, আমাদের মাথায় এই শতাব্দীতে ইহুদি খ্রিস্টানরা এমন একটা ভ্যাকসিন মারছে যে ভ্যাকসিনের কারণে আমরা এখনো ঘুরে দাঁড়াতে পারছি না। সে ভ্যাকসিনের নাম সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতা। বলেন সে ভ্যাকসিনের নাম ধর্মনিরপেক্ষতা। বলেন সে সে ভ্যাকসিনের নাম। আসেন ধর্মনিরপেক্ষতাকে আমি খুব সহজে বুঝাই, এইটা বলে আমি আপনাদের থেকে বিদায় নিয়ে চলে যাব, মনোযোগ দিয়ে বুঝেন। পৃথিবীতে অন্যান্য যত ধর্ম আছে, মনোযোগ, পৃথিবীতে অন্যান্য ধর্ম আর আমাদের ধর্মের মধ্যে মৌলিক পার্থক্যের জায়গা কোনটা আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ মনোযোগ, কাকা কথা বললেন না, হ্যাঁ মনোযোগ শুনেন। যেমন আমাদের উপমহাদেশে একটা বড় ধর্ম হলো হিন্দু, ভারত হলো হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ। হিন্দু ধর্ম আর আমাদের ধর্মের পার্থক্যের জায়গা কোথায়? খ্রিস্ট ধর্ম আর আমাদের ধর্মের পার্থক্যের জায়গা কোথায়? খুব মনোযোগ দিয়ে যুবকরা এই পয়েন্ট বুঝবেন। হিন্দু ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, হিন্দু ধর্ম আর খ্রিস্টান ধর্মকে অনুষ্ঠান নির্ভর ধর্ম বানিয়ে ফেলা হয়েছে। কেমনে? হিন্দু মানে কি? পূজার সময় আসবে, পূজা করবেন, মন্দিরে মূর্তি বানাবেন, প্রাসাদ বানাবেন, প্রাসাদ খাবেন, তিন চার দিন নাচ গান করবেন, তারপর ট্রাকের উপর মূর্তি তুলবেন, ট্রাকের উপর মূর্তি তুলে নিয়ে ওই মূর্তিটা তিন চার দিন পর নাচ গান করে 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 নদীতে ফেলে দিবেন। বাস, আপনি হিন্দু। এখন তার ধর্ম ওই মন্দিরের মধ্যেই, তার ধর্ম ওই পূজার মধ্যেই। এখন প্রশ্ন হলো, সে খাবে কিভাবে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় খা। সে ঘুমাবে কিভাবে?
তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় ঘুমা। সে হাঁটবে কিভাবে, তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় হাঁট। সে ব্যবসা করবে কেমনে, তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় ব্যবসা কর। সে রাজনীতি করবে কেমনে, তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় রাজনীতি কর। সে সংসদ চালাবে কেমনে, তার ধর্ম মাথা কামাবে না, যেভাবে মন চায় চালা। সে সংবিধান লিখবে কেন কেমনে, তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় লেখ। সে অর্থনীতি পরিচালনা করবে কেমনে, তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় পরিচালনা কর। সে হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবে কেমনে, তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় চালা। এটা হলো হিন্দুদের মৌলিক ধর্মীয় কনসেপ্ট, মানে তাদের ধর্মটা শুধু মন্দিরে। আর খ্রিস্টান রাজ্য যেগুলো আছে, খ্রিস্টান রাজ্য পরিচালনার মৌলিক মূলনীতি ছিল, খ্রিস্টান রাজ্য পরিচালনার মৌলিক মূলনীতি ছিল কায়সর কায়সর, গির্জা গির্জা। গির্জা মানে যেখানে ইবাদত করে। আপনি ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার ফ্যামিলি ধর্ম পালন করতে চাচ্ছে, গির্জায় যান। রাষ্ট্র কেমনে চলবে, গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের আইন কি হবে, গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের সংসদ কেমনে চলবে, গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের অর্থনীতি কি হবে, গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কি হবে, গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের হাইকোর্ট সুপ্রিম কোর্ট কেমনে চলবে, গির্জা মাথা কামাবে না। রাষ্ট্র কার সাথে সন্ধি করবে, গির্জা মাথা কামাবে না। রাষ্ট্র কার সাথে যুদ্ধ জড়াবে, গির্জা মাথা কামাবে না। তাহলে বেটা ধর্ম থাকবে কোথায়? যে ধর্ম থাকবে গির্জার মধ্যে, এর বাইরে ধর্ম যাবে না। এটা কাদের? খ্রিস্টানদের। এটা কাদের? এখন বুঝেন তাদের ধর্ম আর আমাদের ধর্মের মৌলিক পার্থক্যের জায়গা কোথায়? এক দলের ধর্ম শুধু মন্দিরের মধ্যে, এর বাহিরে নাই। আরেক দলের ধর্ম শুধু গির্জার মধ্যে, এর বাহিরে নাই। এর বিপরীত আমাদের ইসলাম। যুবকরা পয়েন্ট বুঝেন, এর বিপরীত ইসলাম। আমি হাঁটবো কিভাবে, ইসলামে আছে না নাই? না আরো আসতে বলেন, আরো আসতে বলেন। আমি হাঁটবো কিভাবে, ইসলামে আছে না নাই? মুরব্বী আছে না নাই? আমি খাবো কিভাবে, ইসলামে আছে না নাই? আমি ঘুমাবো কিভাবে, ইসলামে আছে না নাই? আমি বাথরুমে যাব কিভাবে, বের হব কিভাবে, ইসলামে আছে না নাই? আমি ব্যবসা করব কিভাবে, ইসলামে আছে না নাই? তবে আমি রাজনীতি করবো কেমন, এটা ইসলামে নাই না? বুঝা কন, আমি রাজনীতি করবো কেমন, এটা ইসলামে নাই। তবে আমি সংসদ চালাবো কেমন, এটা নাই। আসেনি? রাষ্ট্র চলবে কেমনে, ইসলামে আছে না নাই? সংসদ কেমনে চলবে, ইসলামে আছে না নাই? হাইকোর্ট সুপ্রিম কোর্ট কেমনে চলবে, ইসলামে আছে না নাই? অর্থনীতি কেমনে চলবে, ইসলামে আছে না নাই? এবার তারা আমাদের ভিতর ঢুকাই দিছে ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা কি জানেন? ওই যে ওদেরকে বলে ধর্ম থাকবে মন্দিরে, ওদেরকে বলে ধর্ম থাকবে গির্জায়, আমাদেরকে শিখাইছে ধর্ম থাকবে ঘরে, আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকবে মসজিদে, আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকবে মাদ্রাসায়, আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকবে খানকায়। তাহলে প্রশ্ন হলো, আচ্ছা ধর্ম যদি এই জায়গায় থাকে, রাষ্ট্রে ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, সংসদে ধর্ম লাগবে না, হাইকোর্ট সুপ্রিম কোর্টে ধর্ম লাগবে না, তাহলে এটার নাম হলো সেকুলারিজম। না, ইসলাম শুধু ঘরে থাকার জন্য আসে নাই, ইসলাম শুধু মসজিদে থাকার জন্য আসে নাই, ইসলাম শুধু খানকায় থাকার জন্য আসে নাই, ইসলাম শুধু মাদ্রাসায় থাকার জন্য আসে নাই। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। ইসলাম এসেছে ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত বিজয়ী হওয়ার জন্য। সুতরাং আপনার দেশের বিচার ব্যবস্থা ইসলাম আছে? আছে কয়, মাইর খাবেন কিন্তু উল্টাপাল্টা করলে। আমাদের দেশের বিচার ব্যবস্থা ইসলাম আছে? আমাদের দেশের এত আইন, এত সংস্কার। মরহুম পীর সাহেব চরমোনাই রাহিমাহুল্লাহ বলেছিলেন, সৈয়দ ফজলুল করিম নব্বরাল্লাহু মারকাদা, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। তিনি বলেছিলেন শুধু নেতা নয়, আরে বলেন না, শুধু নেতা নয়, বলেন শুধু নেতা নয়, আরে নেতার পরিবর্তনে সব যদি পরিবর্তন সম্ভব হতো, বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, বাংলাদেশের চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে, বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে, নেতার পরিবর্তনে কিছু হয় নাই। আর শুধু নেতার পরিবর্তন না, এবার নীতির পরিবর্তন হবে। সংসদে আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন।
তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর,
আমাদের দেশে এত আইন, এত কিছু, চুরি তো বন্ধ হয় না, বন্ধ হয়? ডাকাতি বন্ধ হয়, চাঁদাবাজি বন্ধ হয়, টেন্ডারবাজি বন্ধ হয়? আরে কিচ্ছু লাগবে না, ইসলামকে মাত্র তিন মাসের জন্য আনেন, ঠিক না বেঠিক? আপনি তো গণতন্ত্র দেখলেন ভাই, ন্যাশনালিজম দেখলেন ভাই, সেকুলারিজম দেখলেন ভাই, সবই তো ফেল করেছে। একবার অন্তত পরীক্ষামূলক এইবার ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছেন দেখি তো ইনশাআল্লাহ। আগে বলতেন হুজুররা আপনারা এখন, আগে বলতেন হুজুররা আপনারা এখন, এবার উলামা একরাম ঐক্যবদ্ধভাবে ইসলামী সব রাজনীতিবিদ এক কাতারে এসে আপনাদেরকে যদি ডাক দেন, আর কোনো তন্ত্রমন্ত্র নয়, আর গণতন্ত্র নয়, আর সেকুলারিজম নয়, আর ন্যাশনালিজম নয়, আর সোশ্যালিজম নয়, আর কোনো মানুষের তন্ত্রমন্ত্র নয়, এবার পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ ইসলামকে বাংলাদেশের সব ক্ষেত্রে বিজয়ী করব। আপনারা যশোরের মুসলমান প্রস্তুত আছেন না নয়?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ আমাদের সংগ্রাম অর্ধেক হয়েছে দু হাজার চব্বিশের জুলাই আগস্টে। আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি। সেই বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা মুফতি ফয়জুল করিম হাফিজুল্লাহ আজকে আসবেন, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। বিপ্লব শেষ হয় নাই, আগামীতে চূড়ান্ত বিপ্লবের প্রস্তুতি নেন আল্লাহর কোরআনকে বিজয় করার ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআন বিজয়ের বিপ্লবে শরীক হওয়ার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ বাংলাদেশে ইসলামকে বিজয় করার তৌফিক আমাদেরকে দান করেন ইনশাআল্লাহ। আমরা আধিপত্যবাদী শক্তির পরাজয় দেখেছি, ইনশাআল্লাহ এই বাংলাদেশকে আমরা ইসলামের বাংলাদেশও দেখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। প্রিয় দেশবাসী, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া, জাযাকাল্লাহ।